হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Liza's kitchen আপনাদের স্বাগতম। আরেকটি মজাদার রান্নার রেসিপি দেখার জন্য আজকের পর্বে শেয়ার করছি স্পেশাল বাইম মাছ ভুনা। আর যারা মাছ খেতে পছন্দ করেন, আশা করছি আজকের রেসিপি তাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে কিছু বাইম মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে কিছু সময় রেস্টে রেখে দেব। এরপরে গরম তেলে দিয়ে দেব। এভাবে একে একে সবগুলো দিয়ে দেব। এরপরে আস্তে আস্তে ভেজে নেব। ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে নেব। এভাবে লাল লাল করে ভেজে নেব। আর এভাবে ভেজে নিয়ে যদি রান্না করে নেওয়া যায় তাহলে বাইম মাছ খেতে খুবই মজা লাগে। ভাজা হয়ে গেলে অন্য একটা পাতিলে হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরে বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো পানি দিয়ে গুলে এরপরে মাছের উপরে দিয়ে দেব। এরপরে জাল করে নেব। এরপরে কিছু পানি টেনে আসলে এরপরে ধনিয়া কুচি দিয়ে দেব। এরপর ডেকে রেখে দিব তিন চার মিনিট। এরপর হয়ে গেলে উঠিয়ে নেব। পরে দেড় দুই মিনিট জাল করে বুনো বুনো টাইপ হয়ে আসলে, অর্থাৎ গামাখা গামাখা হয়ে গেলে উঠিয়ে নেব। আমার বাইম মাছটা হয়ে গেছে। একবার হলেও এই বাইম মাছের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।